তুমি যদি অত্যন্ত সৌভাগ্যবান হয়ে থাকো তবে এই ভিডিওটি নিজে থেকেই তোমার কাছে পৌঁছে গিয়ে থাকবে। তুমি বুঝে নাও এই মুহূর্ত থেকেই তোমার জীবনে বিশাল সৌভাগ্যের কম্পন শুরু হয়ে গিয়েছে। দেখো, এই পৃথিবীতে কিন্তু কোটি কোটি আত্মা আছে, কিন্তু এই ভিডিওটি শুধুমাত্র তাদের কাছেই পৌঁছে যাবে যাদের আত্মা সত্যিকারের পুণ্যবান, যারা সৌভাগ্যের অদৃশ্য তালিকায় মহাবিশ্বের বিশেষভাবে নির্বাচিত একজন। আর এই বার্তাটি এই মুহূর্তে তোমার সামনে এসে দাঁড়িয়েছে কারণ তোমার জীবনে এই মুহূর্তে এই জিনিসটি, মানে এই বার্তাটি, এই কথাগুলো শোনার প্রয়োজন ছিল। মহাবিশ্ব তার কক্ষপথ ঘুরিয়ে শক্তির ফ্রিকোয়েন্সি মিলিয়ে তোমার সামনে ভিডিও আকারে এই কথাগুলো তুলে ধরছে, কারণ এখন সময় এসে গিয়েছে তোমার জীবনের তিনশো ষাট ডিগ্রি রূপান্তরের। তুমি যে এই কথাগুলো শুনছো, তুমি কিন্তু অনেক দিন ধরে অনেক প্রার্থনা করছিলে, মানে তোমার যেগুলো ভীষণ দরকার সেই প্রার্থনাগুলো করছিলে। এবার সেই প্রার্থনাগুলো, মানে যেসব গভীর ইচ্ছা, গভীর প্রার্থনা তোমার হৃদয়ে তুমি লালন করছিলে, যেসব দিনগুলোতে চোখ বন্ধ করে তুমি তোমার ভবিষ্যতের সুখ কল্পনা করছিলে, এখন সেই সব প্রার্থনার উত্তর আসতে শুরু করেছে এই ভিডিও বার্তার মাধ্যমে। কারণ তুমি এখন এমন এক উচ্চতর ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে ল অফ অ্যাট্রাকশন ঝড়ের গতিতে কাজ করতে শুরু করেছে তোমার হয়ে। এখন থেকে তুমি যা অনুভব করবে, যা বিশ্বাস করবে, তা খুব তাড়াতাড়ি তোমার জীবনে বাস্তব রূপ নিতে শুরু করবে। তোমার স্বপ্নের জীবন, মানে যে জীবন তুমি শুধু এতদিন কল্পনা করতে, এখন তুমি সেই জীবনের বাস্তব রূপ নিজ চোখে দেখতে চলেছ। সো কনগ্রাচুলেশনস গাইস। তোমার যদি প্রচুর ধনী হবার আকাঙ্ক্ষা থাকে তাহলে জেনে রাখো, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এখন তোমার জন্য প্রচুর সম্পদের প্রবাহ খুলে দিচ্ছে। তুমি এমন এক যোগে প্রবেশ করলে এই বার্তা শোনার মাধ্যমে, যেখানে টাকা, সম্পদ, দামি সুযোগ, গোল্ডেন অফার সব কিছু একের পর এক তোমার দিকে দ্রুত গতিতে ধেয়ে আসবে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকার প্রবাহ শুরু হবে আর তুমি ভাববে, আরে এত আশীর্বাদ আমি কোথায় থেকে পাচ্ছি?
তোমার যদি এক সুন্দর ও পরিপূর্ণ দাম্পত্য জীবনের ইচ্ছে থেকে থাকে, তাহলে তুমি সেই চাওয়া এখন নিজ চোখে পূর্ণ হতে দেখবে। তোমার জীবন সঙ্গী তোমার প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল হবে। তোমার চোখের দিকে তাকিয়ে বলবে সে যে তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত, তুমি আমার জীবনের আশীর্বাদ, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। তোমাদের মাঝে যদি কোনো দূরত্ব তৈরি হয়ে থাকে, যদি তৃতীয় কারো সম্পর্কে মানে তৃতীয় কোনো ব্যক্তির কারণে তোমার সম্পর্ক যদি ভেঙে যেতে বসে, তাহলে জেনে রাখো ইউনিভার্স সেই তৃতীয় ব্যক্তির এনার্জিকে তোমাদের জীবন থেকে একেবারে মুছে ফেলবে। তোমার সঙ্গী তার ভুল বুঝবে, অনুভব করবে তোমার মর্ম এবং নিজেই তোমার কাছে ফিরে এসে ক্ষমা চাইবে। তুমি একটুও যাতে কোনো যোগাযোগ না করো, এটা আমি তোমাকে বলছি। তুমি শুধু এই ভিডিওতে থাকা গাইডেন্স অনুযায়ী নিজের শক্তিকে জাগিয়ে তুলবে, আর তুমি নিজেই দেখবে কিভাবে কেল্লা ফতে হয়ে যায়। তুমি যদি আরও সুন্দর বা সুন্দরী হতে চাও, তবে তোমার মুখে এমন এক লাবণ্য ফুটে উঠবে যা তুমি আগে কখনো দেখোনি। তুমি তোমার নিজের চেহারা দেখে নিজেই মুগ্ধ হবে। তোমার ত্বক ঝকঝকে হবে, চোখে মুখে উদ্ভাসিত আলোর আভা খেলা করবে, নিজেই নিজেকে বারবার আয়নায় দেখবে। তোমার শরীরের যে কোনো যন্ত্রণা, ব্যথা, ক্লান্তি সবই সেরে গিয়ে তুমি হয়ে উঠবে এক পরিপূর্ণ, সুস্থ, প্রাণবন্ত আর আত্মবিশ্বাসী আত্মা। তোমার পরিবারে যদি কলহ, অভিমান, রাগ, দ্বন্দ্ব থাকে, তা দেখবে নিজে থেকে মিলিয়ে যাবে, মানে সব প্রবলেম নিজে থেকেই সলভড হয়ে যাবে। তুমি অবাক হয়ে যাবে যে কিভাবে এই সমস্যাগুলো সলভ হয়ে গেল। তুমি ফিল করবে তোমার বাড়ির পরিবেশ যেন শান্তির আশ্রমে পরিণত হয়েছে। চারপাশে শুধুই ভালোবাসা, সহানুভূতি, বোঝাপড়া আর নির্ভেজাল আনন্দ পাবে তুমি। আর যদি তোমার জীবনে কোনো ঋণ বা দেনার বোঝা থাকে, তবে সেই বোঝা কেটে যাবে, কারণ এবার তুমি হচ্ছ দেনামুক্ত, সব ধরনের ঋণ মুক্ত। তোমার জীবনে টাকা এমনভাবে আসবে যেভাবে ঝর্ণার জল পড়ে। ভাবো, এত অর্থ পেলে কীরকম পাল্টে যাবে তোমার জীবন। যারা তোমার পাশে ছিল না তারাও আশ্চর্য হয়ে দেখবে তুমি কিভাবে এত কিছু অর্জন করছো। এই সব কিছু ঘটছে কারণ তুমি অতীতে অনেক কষ্ট সহ্য করেছো, অনেক অশ্রু ঝরিয়েছো, অনেক নিঃশব্দে রাতে বিছানায় চোখের জল ফেলেছো, বালিশ ভিজিয়েছো। কিন্তু এখন ইউনিভার্স বলছে তোমার কার্মিক চক্র শেষ, মানে খারাপ কর্মফলগুলো শেষ। এখন শুধুই আশীর্বাদ আর শুধুই আলো।
এখন শুধুই তোমার আনন্দের সময়, শুধুই তোমার হাসির সময়, শুধুই ভরপুর ভালোবাসার সময়। তুমি যে সুখের জন্য অপেক্ষা করছিলে সেই সুখ এখন চারদিক থেকে তোমাকে এসে ঘিরে ধরবে। তুমি ফিল করবে যেন জীবন এখন নতুন করে শুরু হয়েছে। আর এই নতুন শুরু হবে অদম্য আত্মবিশ্বাস, প্রেম ও অর্থে পূর্ণ। তুমি যদি একটা ড্রিম জব পাওয়ার আকাঙ্ক্ষায় থেকে থাকো, তুমি পেয়ে যাচ্ছ তোমার সেই স্বপ্নের চাকরি বা ড্রিম জব। উদ্যোক্তা বা ব্যবসা করার ইচ্ছা থাকলে তুমি সেটাতেও সফল হবে, কারণ তুমি আর আগের তুমি নও। তুমি এখন জাগ্রত এক আত্মা। তুমি এখন সেই আত্মা যার মুখে উচ্চারিত প্রত্যেকটা বাক্য মহাবিশ্ব গ্রহণ করছে আর আশীর্বাদ হিসেবে ফিরিয়ে দিচ্ছে। তুমি শুধু বলবে মনে মনে যে আমি প্রস্তুত আছি, আর বাকিটা কাজ মহাবিশ্ব নিজে থেকেই করে দেবে, তোমাকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না। এখন যদি তোমার মন বলে হ্যাঁ এটা আমার জন্যই, তোমার হৃদয় যদি স্পন্দন জেগে ওঠে, তাহলে এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কিন্তু এখনই তোমার এনার্জি মহাবিশ্বের সাথে সংযোগ করে ফেলো। কমেন্টে লিখে ফেলো ধন্যবাদ মহাবিশ্ব, আমি এই অলৌকিক শক্তিগুলোকে গ্রহণ করছি। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করে তোমার নিজস্ব সৌভাগ্যের ঘর মানে ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে, যেখানে প্রতিদিন পজিটিভ এনার্জির চাষ হয়, যেখানে প্রতিটি শব্দে তোমার জীবনে নতুন বীজ বোনা হয়, সেটা সাবস্ক্রাইব করে ফেলো। তুমি এখন এক নতুন বাস্তবতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। এখন থেকেই আর এখান থেকেই তোমার জীবন শুধুই উপরে উঠবে, মানে সিঁড়ি বেয়ে উপরে তার তার করে উঠবে, আর আলো, প্রেম, সৌভাগ্য আর পরিপূর্ণতায় ভরপুর হয়ে যাবে তোমার জীবন। তুমি তা পাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছো যা এতদিন ধরে তোমার হৃদয়ের গভীরে ছিল। আর এখন সময় এসে গিয়েছে শুধুই গ্রহণের, উপভোগের আর নতুন করে জেগে ওঠার, কারণ তুমি সেই বিশেষ আত্মা যাকে মহাবিশ্ব কখনো ভুলে না। আর my dear fighters, তুমি কিন্তু এখন এমন এক স্তরে চলে এসেছো যেখানে চরমতম সৌভাগ্যের যোগ শুরু হয়ে গিয়েছে তোমার চারিপাশে। মহাবিশ্ব এখন তোমার দরজায় বারবার নক করছে। তুমি এখন সেই শক্তিশালী ফ্রিকোয়েন্সিতে আছো যেখান থেকে তোমার প্রত্যেকটি চাওয়া বাস্তবে রূপ নিতে শুরু করেছে।
আর যেহেতু ল অফ অ্যাট্রাকশন এখন তোমার জীবনে কাজ করা শুরু করে দিয়েছে, তাই তোমাকে এখন একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নিজের ফ্রিকোয়েন্সিকে প্রতিনিয়ত হাই রাখো। এই ফ্রিকোয়েন্সি হলো সেই চুম্বকীয় শক্তি যেটা তোমার প্রত্যেকটা স্বপ্ন, ইচ্ছে, চাওয়া সব কিছুকে তোমার জীবনে টেনে নিয়ে আসবে। এটাই হলো ল অফ অ্যাট্রাকশন। এবার তুমি যদি জানো না যে what is law of attraction, এটা আসলে কী জিনিস, তাহলে এখনই একবার ভিডিও পজ করে গুগল করো অথবা ইউটিউবে দেখে নাও what is law of attraction. কারণ এটি এমন একটি সত্য যা চুপি চুপি প্রতিনিয়ত আমাদের জীবনকে বদলে দিয়ে চলেছে। ল অফ অ্যাট্রাকশন মানে হলো তুমি যা বিশ্বাস করো তাই তুমি পাও, তুমি যেভাবে ভাবো তোমার বাস্তবতা সেই রকমই তৈরি হয়, মানে সেইভাবেই তোমার বাস্তবতা তৈরি হয় বা রিয়েলিটি তৈরি হয়। তুমি যদি নিজের মনে সারাক্ষণ দুঃখ, ভয়, সন্দেহ রাখো, তাহলে কিন্তু সেটাই ইউনিভার্স তোমার সামনে আনবে। আর যদি তুমি প্রতিনিয়ত বলো আমি ভীষণ সৌভাগ্যবান, আমি ভীষণ ধনী, আমি ভালোবাসায় ভরপুর, তাহলে ঠিক সেই রকমই জীবন মহাবিশ্ব তোমার হাতে তুলে দেবে। তাই এখন থেকে প্রতিদিন নিজেকে ফ্রেশ, হ্যাপি, কনফিডেন্ট আর ভীষণ পজিটিভ রাখো। আর এই কাজে সবচেয়ে বেশি তোমাকে সাহায্য করবে কিছু বিশেষ গাইডেড অ্যাফার্মেশন, যা এখন আমি তোমাকে শিখিয়ে দেব। সেগুলো কিন্তু কোনো শব্দ নয়, এগুলো এক একটা জীবন্ত মন্ত্র। এই অ্যাফার্মেশনগুলো প্রতিদিন অন্তত দুইবার করে তুমি শোনো, তিনবার চারবার শুনলে তো খুবই ভালো। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাবার আগে। এগুলো কেবল তোমার মনের ভেতরে পরিবর্তনই আনবে না, তোমার বাস্তব জীবন, পরিস্থিতি এবং আশেপাশের জগৎকেও বদলে দিতে শুরু করবে। আমি তোমাকে বলে দিচ্ছি এই কয়েকটি অলৌকিক গাইডেড অ্যাফার্মেশন, যেগুলো এক একটা শক্তির দরজা খুলে দেবে তোমার জন্য। তুমি যখন এগুলো বিশ্বাস করে শুনবে, তখন তুমি ফিল করবে কিভাবে এই ছোট ছোট বাক্যগুলো তোমার জীবনের সব বড় বড় চাওয়া পূর্ণ করতে শুরু করেছে। তাহলে চলো শুনে নাও সেই একুশটি অলৌকিক অ্যাফার্মেশন যা তোমার সমস্ত মনোকামনা পূর্ণ করে ফেলবে খুব দ্রুত। So let's start. আমি আজ থেকেই চরম সৌভাগ্যের শক্তি আকর্ষণ করছি। মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে আমাকে ভালোবাসার সম্পদ ও সাফল্যে ভরিয়ে দিচ্ছে। আমি সেই শক্তি যার চারপাশে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। আমি যা চাই আমি তাই পাওয়ার যোগ্য এবং মহাবিশ্ব তা এখনই আমাকে দিচ্ছে।
আমার জীবন তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়েছে, এখন শুধুই আশীর্বাদ, আশীর্বাদ আর আনন্দ। আমি যে স্বপ্ন দেখি তাই এখন বাস্তব হয়ে উঠছে। প্রত্যেকটি অর্থনৈতিক সুযোগ, অর্থনৈতিক চুম্বক এখন আমার দিকেই ছুটে আসছে। আমি সম্পদ, প্রেম, সম্মান এবং শান্তির চুম্বক। যে ভালোবাসা আমি খুঁজছিলাম তা এখন আমার জীবনে ফিরে এসেছে। Thank you মহাবিশ্ব। মহাবিশ্ব আমার সমস্ত ঋণ দেনা কাটিয়ে দিয়ে আমাকে অর্থমুক্ত এবং অর্থের সমৃদ্ধি এবং স্বাধীন করেছে। আমি প্রতিনিয়ত আরও সুন্দর, উজ্জ্বল ও লাবণ্যময় হয়ে উঠছি। আমার শরীর প্রতিদিন আরও সুস্থ ও আরও প্রাণবন্ত হচ্ছে। আমার পরিবারের শান্তি, আনন্দ ও বোঝাপড়ার আলোক প্রবাহ বইছে। আমি প্রেমে, শক্তিতে ও সাফল্যে পূর্ণ একজন আত্মা। প্রত্যেকটি দরজা আমার জন্য খুলে যাচ্ছে অনায়াসে। আমি সঠিক পথে চলেছি এবং সব কিছু আমার পক্ষে ঘটছে। মহাবিশ্ব আমার প্রতিটি চাওয়াকে বাস্তবায়িত করছে ঈশ্বরীয় টাইমিংয়ে। আমি আমার পার্টনারের কাছে থেকে নিঃশর্ত ভালোবাসা ও সম্মান পাচ্ছি। আমি সেই বিশেষ আত্মা যার জন্য সৃষ্টিকর্তা নিজে পরিকল্পনা তৈরি করেছেন। আমি প্রস্তুত আছি, আমি গ্রহণ করছি, আমি আমার জীবনকে পূর্ণভাবে উপভোগ করছি, কারণ লাইফ is beautiful. এই মুহূর্ত থেকে আমার জীবনে কেবল সুখ, সাফল্য এবং সমৃদ্ধি বর্ষিত হচ্ছে। এত এত সুখ দেবার জন্য তোমাকে ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ মহাবিশ্ব। সো my dear soul, এই অ্যাফার্মেশনগুলো হলো তোমার সেই গোপন চাবিকাঠি, সেই জীবন্ত মন্ত্র যেগুলো দিয়ে তুমি তোমার ভাগ্যের দুয়ার খুলে দিতে পারো। তুমি যদি এই মুহূর্তে সত্যি বিশ্বাস করো যে তুমি প্রস্তুত, তাহলে একবার চোখ বন্ধ করে নিজের হৃদয় দিয়ে বলো এই কথাগুলো, শোনো এই শব্দগুলো। শুধু শুনলেই হবে না, অনুভব করতে হবে। এই ভিডিও যদি তোমার আত্মাকে স্পর্শ করে তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে মহাবিশ্বের সাথে কিন্তু সংযুক্ত করে দিও। কমেন্টে লিখো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি যেন এই অলৌকিক শক্তিগুলোকে সম্পূর্ণরূপে পাই। আর সাবস্ক্রাইব করে রাখো তোমার নিজস্ব সৌভাগ্যের আশ্রম, যার নাম ভিজুয়ালাইজেশন অফ Sanchita. এখানে প্রতিদিন তুমি পাবে নতুন শক্তির আলো, নতুন জীবনের আশ্বাস আর এমন সব পজিটিভ ভাইব যেগুলো তোমার আত্মাকে প্রতিনিয়ত রিচার্জ করে তুলবে।
তুমি যা চেয়েছিলে তা কিন্তু আসছেই। তুমি যা হতে চাও তুমি তাই হচ্ছ। এখন শুধুই সময় গ্রহণের, উদযাপনের আর জেগে ওঠার, কারণ তুমি সিলেক্টেড, তুমি নির্বাচিত, তুমি সৌভাগ্যবান, তুমি সীমাহীন। আজকের এই ভিডিওটি যদি তোমার কাছে নিজে থেকে পৌঁছে গিয়ে থাকে তাহলে এটাকে মোটেও কাকতালীয় কিছু ভাববে না। এটা একেবারে স্পষ্টভাবে মহাবিশ্বের পাঠানো একটি সংকেত তোমার জন্য। তুমি এতদিন ধরে যে সংকেতের অপেক্ষা করছিলে তা আজ নিজে থেকেই তোমার দরজায় এসে কড়া নাড়ল। এখন শুধু তোমার কাজ এই বার্তাটিকে গ্রহণ করার, বিশ্বাস করার এবং হৃদয় দিয়ে অনুভব করার। তুমি এখন যে অ্যালাইনমেন্টে চলে এসেছো, যেখানে স্বপ্ন পূরণের দরজাগুলো একে একে খুলতে শুরু করেছে, তুমি সেই অ্যালাইনমেন্টে চলে এসেছো। এখন থেকে শুধু একটাই দিশা, তা হলো তরতর করে উপরে ওঠা, আলোয় ভরে যাওয়া আর নিজের পরিপূর্ণ মানে নিজেকে পরিপূর্ণভাবে জাগিয়ে তোলার। তবে মনে রেখো, এই ফ্রিকোয়েন্সিটা ধরে রাখাটাই হলো সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি যতক্ষণ হাই ফ্রিকোয়েন্সিতে থাকবে ততক্ষণ মহাবিশ্ব তোমার প্রত্যেকটা চাওয়াকে বাস্তবে রূপান্তর করতে থাকবে। তাই এখন থেকেই প্রতিদিন মন থেকে পজিটিভ থাকা শুরু করো। যতবার মনে কোনো ভয়, সন্দেহ আর হতাশা এসে ভিড় করবে, মানে যেমন ধরো আগাছাড়া ভিড় করে একটা উর্বর জমিতে যেখানে অনেক পুষ্টবান গাছ লাগানো আছে, সেই আগাছাগুলোকে যেমন উপড়ে ফেলা হয়, তোমাকেও কিন্তু এই ভয়, সন্দেহ, হতাশারূপ আগাছাকে তোমার পুষ্ট জীবন থেকে একেবারে উপড়ে ফেলতে হবে। ততবার এই চ্যানেলে ফিরে এসো, কারণ এই চ্যানেল সে সব আগাছাকে উপড়ে ফেলবে। Visualization of Sanchita হলো তোমার আশ্রয়, তোমার শক্তির ঘর, যেখানে তুমি ফিরে এসে প্রতিবার নিজেকে নতুন করে জাগিয়ে তুলতে পারো। এখানে যে এনার্জি তুমি পাও তা কেবল তোমাকে ভালোই রাখে না, তা তোমার চারপাশের জগৎকেও বদলে দিতে শুরু করে। শুধুই দরকার একটুখানি ধৈর্য। এখানে প্রতিটি অ্যাফার্মেশন, প্রতিটি প্রার্থনা হলো এক একটা জীবন্ত মন্ত্র। আমি আগেই বললাম, প্রতিটি ভিডিও হলো আশীর্বাদের বাহক। এই চ্যানেলে নিয়মিত থাকার মানেই হলো নিজেকে প্রতিনিয়ত সৌভাগ্যের জালে বেঁধে রাখা, সৌভাগ্যের মধ্যেই থাকা। যদি বিশ্বাস করতে কষ্ট হয় তোমার আমার এই কথাগুলো, তাহলে একবার চোখ রাখো কমেন্ট সেকশনে।
আমার অন্যান্য ভিডিওগুলোর কমেন্ট সেকশনে তুমি নিজেই দেখতে পাবে কত মানুষ, কত হৃদয় এই ভিডিওগুলো থেকে কত কত আশীর্বাদ পেয়ে তাদের জীবনকে পাল্টে ফেলেছে। তাদের জীবনে ঘটেছে অলৌকিক পরিবর্তন যা হয়তো তারাও ভাবতে পারেনি। তুমি সেই পরিবর্তনের পরবর্তী অধ্যায়, তুমি সেই সৌভাগ্যবান আত্মা যার জীবন বদলে যেতে শুরু করেছে একেবারে আজ থেকেই। এই এনার্জিকে আরও শক্তিশালী করতে হলে এই ভিডিওটিকে একবার শেয়ার করে দাও। তুমি জানো তো, যত বেশি আশীর্বাদ তুমি ছড়াবে, মহাবিশ্ব তোমার জীবনে তার চেয়েও বেশি আশীর্বাদ ফেরত পাঠাবে। তুমি যাদেরকে এই ভিডিও পাঠাবে তার জন্য হয়তো এই আশীর্বাদ অপেক্ষা করে আছে, আর তোমার মাধ্যমেই তো সে তা পেয়ে যাবে। মাধ্যমটা তো তুমি, আর মাধ্যম হিসেবে তুমিও চার পাঁচ গুণ আশীর্বাদ আকর্ষণ করবে। আর একটুখানি ধৈর্য ধরো, সব প্রবলেম সলভ হবে, সব পাবে তুমি যা চেয়েছো, যা যা চেয়েছো সব পাবে। জীবনের সমস্যাগুলো জানো তো এক একটা পরীক্ষা মাত্র, কিচ্ছু না, শুধুমাত্র একটু পরীক্ষা। পরীক্ষা নেওয়া হয় তোমার। একটা ছোট্ট চারা গাছ যেমন ধীরে ধীরে বড় হয়ে একদিন ছায়া দেওয়া মহিরুহে পরিণত হয়, ঠিক তেমনই তোমার আজকের পজিটিভ কাজ, বিশ্বাস আর এনার্জির বীজ একদিন তোমার জীবনে এনে দেবে ফুলে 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 ফলে ভরা বিশাল এক বাস্তবতা, যা তুমি ভাবতেই পারোনি। তাই সব সময় পজিটিভ থাকো। নেগেটিভ চিন্তা আসাটা তো স্বাভাবিক, কারণ আমরা মানুষ, কিন্তু ঠিক তখনই তুমি ফিরে এসো এই চ্যানেল, এই ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতায়, তোমার নিজের চ্যানেলে। এখানে ফিরে এলেই তোমার মন থেকে ওই সমস্ত অবাঞ্ছিত ভাবনা মুছে যাবে, তুমি আবার নিজের শক্তি ফিরে পাবে। আর এই চ্যানেল হলো তোমার আশ্রয়, এটা ঈশ্বরীয় চ্যানেল, তোমার বিশ্বাসের জায়গা, আর এই বিশ্বাসই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। এই আশীর্বাদ অতি অবশ্যই ছড়িয়ে দাও, শেয়ার করো ভিডিওটিকে, তাহলে তুমি শুধু নিজের জন্যেই নয়, অন্যের জীবনেও আলো জ্বালাতে পারবে, আর তাতে মহাবিশ্ব তোমাকে আরও আরও আশীর্বাদে ভরিয়ে দেবে। মনে রেখো, তুমি যদি সত্যিকারের পজিটিভ ফ্রিকোয়েন্সিতে থাকতে পারো, তাহলে সেইভাবে তুমি যা চাইবে তুমি তাই পাবে। কারণ একটা চুম্বক সব কিছুই, মানে সব লোহার বস্তুকেই আকর্ষণ করে। আর এই পৃথিবী যেমন একটা চুম্বক, তুমি নিজেও একটা চুম্বক। শুধু তোমার কাজ হলো নিজের ফ্রিকোয়েন্সিকে বাড়ানো। তুমি তখন যা ভাববে তাই হবে তোমার সাথে।
তুমি যেটা বিশ্বাস করবে সেটাই তোমার সামনে জীবন্ত হয়ে দাঁড়াবে। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জিকে কিন্তু ইউনিভার্সের সঙ্গে কানেক্ট করে ফেলো। আর যদি এখনও তুমি সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করো এখনই ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাকে, আর বেল বাটনটাকে টিপে রেখো, কারণ আমি তোমার জন্য নিয়মিত এমন বার্তা, এমন শক্তি, এমন আলো নিয়ে আসি। তুমি কিন্তু গাইস সব পাবে, সব পাবে, সব পাবে। শুধু একটু ধৈর্য আর গভীর বিশ্বাস রাখো নিজের প্রতি। তোমার জীবন এখন কেবল ভালো হতে চলেছে, তার চেয়েও ভালো হতে চলেছে, এত ভালো হতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি আলোর সন্তান, তুমি আশীর্বাদের চুম্বক, তুমি সীমাহীন সম্ভাবনার অধিকারী। ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতা তোমারই আশ্রয়, আর আমি সঞ্চিতা আছি তোমার পাশে সব সময়। কমেন্টে অবশ্যই লিখে দিও ধন্যবাদ মহাবিশ্ব, আমি যেন এই আশীর্বাদগুলো পুরোপুরিভাবে পাই। তোমার বলা প্রতিটি বাক্য যেন মহাবিশ্বে কম্পন তুলে দেয় এবং আশীর্বাদে পূর্ণ করে ফেলে তোমার জীবন। ভালো থেকো, পজিটিভ থেকো, পাশে থেকো, কারণ তুমি তা পাওয়ার জন্যই প্রস্তুত যা এতদিন তুমি শুধু চেয়ে এসেছিলে। শুনে রাখো, তুমি নিজেই কিন্তু নিজের ভাগ্য, তুমি নিজেই তোমার নিজের আলোর পথ, আর তুমি নিজেই সেই চুম্বক যে নিজের দিকে টেনে নিচ্ছে সব সুখ, সব আনন্দ, সব ভালোবাসা, সব সাফল্য। শুধু চোখটাকে বন্ধ করো, মনে মনে বলো ইয়েস I am ready, আমি প্রস্তুত, আমি গ্রহণ করতে প্রস্তুত, আমি ভালোবাসার, সাফল্যের, অর্থের, শান্তির, সুস্থতার, সৌভাগ্যের সব কিছুর চুম্বক, আমি সব কিছু গ্রহণ করতে প্রস্তুত, কারণ এই মুহূর্ত থেকেই আমি ইউনিভার্সের প্রিয় সন্তান। আর এখন তোমার জীবনের নতুন দরজা খুলে গিয়েছে, তোমার চারপাশে এক অলৌকিক আলো জ্বলে উঠেছে। দেখবে ঠিক এখন থেকেই তুমি অনুভব করতে শুরু করবে সেই বদলের হাওয়া। এই ভিডিওটি যদি তোমার মনে স্পন্দন জাগিয়ে তোলে, তুমি জেনে রেখো এই ভিডিও তোমার জন্য একশো শতাংশ কার্যকরী। ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতা, এখানে প্রতিটি শব্দই মহাবিশ্বের শক্তির উৎস। একবার শুনে দেখো, তোমার পুরো জীবনটাই বদলে যাবে। তবে নিয়মিত এই কাজটি করো, মানে নিয়মিত এই চ্যানেলের সাথে থেকো, চ্যানেলকে ফলো করো। যদি কোনো দিন সময়ের অভাবে ভিডিও না দিতে পারি, আগের ভিডিওগুলো দেখে নিও এবং পজিটিভ এনার্জিতে ভরপুর থেকো, কারণ প্রত্যেকটা ভিডিওটিতেই অ্যাফার্মেশন দেওয়া আছে, প্রার্থনা দেওয়া আছে, যেগুলো তোমার আত্মার শক্তির উৎস।
তোমার এই চ্যানেল থেকেই প্রতিদিন শুধু আশীর্বাদ ছড়িয়ে যাবে তোমার আত্মায়, তোমার জীবনের প্রতিটি কোণে। আর শুনে রাখো, যেহেতু আকর্ষণের নিয়ম এখন তোমার উপরে কাজ করা শুরু করেছে, তখন তোমাকে মনে রাখতে হবে এই নিয়ম কেবল তাদের উপরে কাজ করে যাদের ওপর ঈশ্বরের তীব্র কৃপা থাকে। তুমি এই ভিডিও বার্তাটি দেখতে পেয়েছো মানেই কিন্তু তুমি সেই কৃপাপ্রাপ্ত আত্মা যার ডাকে স্বয়ং ঈশ্বর সাড়া দিয়েছেন, আর যার ইচ্ছেগুলো পূর্ণ হওয়ার জন্য এখন মহাবিশ্ব তার জাদু কাজ শুরু করেছে। কিন্তু এই কৃপাকে তোমাকে কিন্তু প্রত্যেকটা দিন ধরে রাখতে হবে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। অন্যান্য অন্যান্য ভিডিওগুলোতে তুমি দেখবে অ্যাফার্মেশন দেওয়া আছে, যেমন প্রার্থনাও দেওয়া আছে। এই প্রার্থনাগুলো ঠিক সকালবেলা সূর্য ওঠার আগে করলে তো খুবই ভালো হয়, আর সন্ধ্যার স্নিগ্ধ আলোর মাঝে করবে। এই দুই সময়ে তুমি কিছুক্ষণ চুপচাপ একান্ত সময় নিয়ে ঈশ্বরের সঙ্গে এই অন্তরগ্ন অন্তরঙ্গ সংলাপে মগ্ন হয়ে যাও। তোমার প্রতিটি দিন হোক আলোকময়, আনন্দময় ও আশীর্বাদে পূর্ণ। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা পাঠালাম। Love you all guys. Thank you God, thank you universe.